আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোন, আমরা 24 নম্বর পেজ পড়েছি গত সবকে, 23 এবং 24। এখন আমরা নুনে গন্না ওয়ালে আলফাজ 24 নম্বর পেজের শেষের দিকে এখান থেকে পড়ব। নুনে গুন্না ওয়ালে আলফাজ, নুনে গুন্না বিশিষ্ট শব্দ। নুনে গুন্না, গুন্না তো বোঝো, নাকের মধ্যে আওয়াজ আটকে রাখাকে গুন্না বলে, যেমন আন্না, মান্না, এখানে গুন্না, এটাও গুন্না। তো নুন গুন্নার সাথে কিছু আলফাজ এখানে আমরা পড়ব, সেগুলোর অর্থ আমরা জানবো। এখানে বেশ কিছু শব্দ দেওয়া আছে তিন লাইনে, এই তিন শব্দ দিয়ে কিছু শব্দ আছে, এগুলো দিয়ে আমরা এগুলোর আগে অর্থ জানবো। চলো আমরা অর্থ পড়ি। রং অর্থ রং, রং অর্থ রং, এখানে একটু গুন্না করে পড়তে হবে। রং অর্থ রং, পালং অর্থ পালং, মানে গুন্না আরবিতে যেমন এক আলি পরিমাণ গুন্না করি, এখানে ওরকম না। এখানে ওই যে অনস্বরের উচ্চারণটা, এখানে র নুন গ, রন রন ঘ হওয়া উচিত ছিল, র ন ঘ রন ঘ, তারপরে পালান পালন ঘ পালন ঘ, এরকম হওয়া উচিত ছিল, পালনগ এরকম হওয়া উচিত ছিল, কিন্তু এখানে আমরা ওরকম বলছি না, আমরা অনস্বরের উচ্চারণ করছি। এটা হলো গুন্না উর্দুতে, মানে ইখফা। এখানে নুনে গুন্না মানে উদ্দেশ্য হলো ইখফা, নুনে ইখফা, নুনকে ইখফার মতো করে পড়তে হবে, অর্থাৎ অস্পষ্ট করে পড়তে হবে নুনকে লুকিয়ে। রং, র অনস্বর রং, রং অর্থ রং, রং অর্থ কি রং, বিভিন্ন কিছু আর্টিস্ট করো যেটা দিয়ে দেয়ালে দেয় ওই রং। পালং, পালং, পয়কার পা ল অনস্বর, তারপরে গ, পালং, পালং অর্থ খাট, পালং অর্থ কি খাট। টাং অর্থ পাও, টাং অর্থ পাও। দেখো এখানে নুনে গুন্না হচ্ছে না, নুনে গুন্নার অর্থ কি? নুনে গুন্নার অর্থ হলো নুনকে অনস্বরের মতো উচ্চারণ করা। টাং, টাং অর্থ পাও, টাং অর্থ কি পা, টাং অর্থ কি পা। বাঁশ অর্থ বাঁশ, বাঁশ অর্থ বাঁশ, বাঁশ অর্থ বাঁশ। শ্বাস অর্থ শ্বাস, শ্বাস প্রশ্বাস, শ্বাস অর্থ শ্বাস প্রশ্বাস, শ্বাস অর্থ কি শ্বাস প্রশ্বাস। মাং অর্থ সিথি, মাং অর্থ সিথি, সিথি বোঝো, ওই যে মাথা আছড়ালে দুই সাইডে চুল নিয়ে যাওয়ার পর মাঝখানে যে একটা ফাঁকা থাকে, এটাকে সিথি বলা হয়। মাং অর্থ সিথি। ফাং অর্থ ফাঁকি বা গুড়া, ফাং অর্থ ফাঁকি বা গুড়া, যেমন সাবানের গুঁড়া, ওষুধের গুঁড়া ইত্যাদি। ফাং অর্থ ফাঁকি। তারপরে ফা, এটা ফান্স, ফান্স অর্থ আঁশ, এটা ফাং না, এটা ফান্স, ফান্স, ফান্স। তোমরা দেখতেছো আমি গুন্না করতেছি, ফান্স মানে নুন নাকে উচ্চারণ করছি, এটা হলো গুন্না। ফান্স অর্থ আঁশ, ফান্স মানে কি আঁশ, গাছের আঁশ বা গাছ, মাছের আঁশ ইত্যাদি, এগুলোকে আঁশ বলা হয়। যেমন একটা গাছ আছে পাট গাছ, এই পাট গাছের আঁশকে আমাদের কি বলা হয়? সোনালী আঁশ। পাট হলো সোনালী আঁশ, ওইটাও আঁশ। তারপরে ফাং অর্থ ফাঁকি বা পাউডার বা গুঁড়া। ফাং অর্থ কি? গুঁড়া বা পাউডার। হান্ডি, হান্ডি অর্থ হাড্ডি, হান্ডি অর্থ পাতিল, সরি, হান্ডি অর্থ কি? পাতিল। হান্ডি অর্থ কি? পাতিল, হাড়ি পাতিল। চিউন্টি পিঁপড়া, চিউন্টি অর্থ কি? পিঁপড়া, চিউন্টি অর্থ পিঁপড়া। পাংখা অর্থ পাখা, পাংখা অর্থ পাখা। মুহ অর্থ মুখ, মুখমণ্ডল, মুহ অর্থ মুখমণ্ডল। মিন্ডাক ব্যাং, মিন্ডাক অর্থ কি? ব্যাং। হিং অর্থ হিং, হিং অর্থ হিং এক প্রকার ওষুধ যেটা গুঁড়া করে বিভিন্ন বৈরমে রেখে দেয়, এটা ব্যবহার করে বিভিন্ন কাজে। তো হিং তোমরা কি দেখতে চাও? যদি তোমরা হিং দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে হিংয়ের ছবি দেখাচ্ছি। হিং তুমি গুগলে সার্চ দিলে দেখবা এটা দারাজ সহ অন্যান্য যত অনলাইন শপ আছে ওখানে পাওয়া যায়। আসো আমরা হিং দেখাই তোমাদের। এটা মূলত হিং হলো একটা খাদ্য উপাদান, এটা একটা গন্ধযুক্ত মশলা যা অনেক সময় ভাজি, ডাল, তরকারিতে স্বাদ বা গন্ধ বাড়ানোর জন্য ব্যবহার হয়। ইংরেজিতে অ্যাসাফোয়েটিভা বলা হয়। এটা সাধারণত গুঁড়া করে গুঁড়া আকারে বিক্রি করা হয় এবং ভারতীয় উপমহাদেশে রান্নায় ব্যবহার হয়। হিং পেটের গ্যাস, হজম সমস্যা, বাতের ব্যথার জন্য উপকারী হিসেবে প্রচলিত। তো হিং, চলো আমরা হিং এবার দেখি। হিং এবার বাংলায় আমরা সার্চ করি এখানে, হর শিকার হি অনস্বর সার্চ করলেই হবে। এই যে এটা হলো হিং, এই যে হিং পাউডার, এই যে হিং, এই গাছ থেকে হিং তৈরি হয়। আমরা ইমেজে যাই, ইমেজে গেলে আর অনেক ছবি আমরা দেখতে পাবো। এই দেখো অনেক হিংয়ের এইটা হলো আসল আকৃতি, এটা হলো আসল আকৃতি, এটা হলো পাউডার আকৃতি। তৈরি হয় কোন গাছ থেকে? এই যে এই গাছ, এই গাছ থেকে হিং তৈরি হয়। এই যে হিং, তোমরা যদি কিনতে চাও এটা দারাজ থেকে অর্ডার করতে পারো। এই যে এখানে দারাজে লিঙ্ক দেওয়া আছে, তবে দারাজে এটা অরিজিনাল হিং পাওয়া যায় না। যাই হোক, হিং আমরা দেখলাম। হিং কি? হিং অর্থ এক প্রকার পাউডার।
যেটা দুর্গন্ধযুক্ত মশলা তরকারি ইত্যাদিতে ব্যবহার করা হয় ঘ্রাণ বাড়ানোর জন্য। তারপরে সিং অর্থ শিং, সিং অর্থ শিং, উট অর্থ উট, উট অর্থ উট। তোমরা উট দেখেছো? যদি উট দেখে থাকো তাহলে কমেন্টে জানাবা, আর না দেখে থাকলে বলবা যে হ্যাঁ দেখি নাই, না বলবা। তারপরে নুনে সাকিন কে বাদ বা বে আর পে, নুনে সাকিনের পর বা আর পে, বে আর পে থাকলে কি হয় এটা আমরা এখানে দেখব। নুনে সাকিনের পর যদি বা থাকে তাহলে এই নুনে সাকিনকে মিম উচ্চারণ করতে হয়। যেমন এখানে আনবিয়া, আনবিয়া, আমরা এখানে পড়বো আম্বিয়া, নুনকে মিম উচ্চারণ করব। আম্বিয়া, আম্বিয়া মানে হলো নবী, আম্বিয়া মানে নবীগণ, নবীগণ জমা আম্বিয়া, নবীগণের জমা আম্বিয়া, বা নবী এর নবী, আম্বিয়া অর্থ কি নবীগণ, আম্বিয়া অর্থ কি নবীগণ, আম্বিয়া অর্থ কি বলতো নবীগণ। আম্বর, আম্বর অর্থ এক ধরনের সুগন্ধি, আম্বর অর্থ এক ধরনের সুগন্ধি, অনেক চমৎকার একটা সুগন্ধি। পৃথিবীর সবচাইতে দামি পারফিউমের মধ্যে একটা হলো আম্বর, এক মেশকে আম্বর বলা হয়। আসো আম্বর তোমাদেরকে দেখাই দিই আম্বর দেখতে কেমন। আম্বর লিখতে সরিয়া ম অসন্ত, তারপরে ব র, আম্বর। এই যে এটা হলো পারফিউম আম্বর। আম্বর মূলত এরকম থাকে, ওইটারে প্রসেস করে সুগন্ধি বানায়। মেশকে আম্বর নবীজির প্রিয় সুগন্ধি ছিল। এই যেটা হলো আম্বর। তো দুনিয়ার সবচাইতে সুগন্ধিময় একটা পারফিউম হলো আম্বর। তারপর সোমবার অর্থ শনিবার, সোমবার অর্থ তালিবুল ইলম ভাইয়েরা, সোমবার অর্থ কি? সোমবার অর্থ শনিবার, দুম্বা অর্থ দুম্বা, তাম্বু অর্থ তাঁবু। দুম্বা অর্থ দুম্বা, দুম্বা দেখেছো তোমরা? ভেড়ার মতো দেখতে, বড় বড় লোম আছে, পশম আছে, পেছনে অনেক উঁচু গোশত আছে। দুম্বা, আসো আমরা একবার দুম্বা দেখে আসি। দরস্কার দু ম অসন্ত বয়াকার বা, ব আকার বা, দুম্বা।
এই যেটা হলো দুম্বা, পেছনে অনেক বড় অনেক গোশতের একটা বিশাল বড় একটা জিনিস আছে, মানে গোশতের একটা চর্বির একটা থলি আছে, এখানে অনেক চর্বি থাকে, গোশত থাকে। এটা হলো দুম্বা। লেজগুলো অনেক ছোট থাকে দুম্বার, কিছু দুম্বার লেজ অনেক বড় থাকে, মানে গরুর লেজের মতো। তোমরা দুম্বা দেখেছো? কোরবানিতে গাবতলী হাটে দুম্বা ওঠে। আমরা যখন দেওবন্দে পড়াশোনা করেছিলাম তখন এই দুম্বা নিয়ে মানুষ কোরবানি, ওখানে তো আর হাট হয় না, ওখানে ওরা এই পশুর মালিকেরা পশু নিয়ে দুম্বা, গরু, মহিষ, গরু বিক্রি করে না, মহিষ আর দুম্বা আর ছাগল এগুলো নিয়ে হাঁটতে থাকে। আর ওই রাস্তাঘাটে মানুষ তাদেরকে জিগায়, এই তোমার এই দুম্বা কত, তোমার এই মহিষ কত। আমাদের দেশে যেমন মুরগি নিয়ে হাঁটে, ওখানে এরকম এই পশুগুলো নিয়ে হাঁটে। মুরগির মতোই ওগুলোর দাম। একটা দুম্বার দাম ৫,০০০ টাকা, ছাগলের দাম, বড় রাম ছাগলের দাম ৫,০০০, মহিষ একটার দাম ১৫,০০০, ২০,০০০ টাকা, ২০,০০০ রুপি। বাংলাদেশে তো একটা মহিষ ৩-৪ লাখ টাকা। তো ওখানে অনেক দাম কম। তোমরা যদি দেওবন্দে যাও তাহলে গোশত খেয়ে তোমাদের মন ভরে যাবে, মানে যত স্বাদ আছে সব মিটে যাবে। তোমরা সবাই দেওবন্দে যাবা, আশা করি দাওয়াত রইল তোমাদের। তোমরা কে কে যেতে চাও কমেন্টে জানাবা, আমি তোমাদের, আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাদের কিছুটা সাহায্য করতে পারবো। দুম্বা অর্থ দুম্বা, তাম্বু অর্থ তাবু, চম্পা অর্থ চম্পা ফল, ফুল, চম্পা অর্থ চম্পা ফুল। চম্পা ফুল অনেকে হয়তো চেনো না, চম্পা ফুলটা দেখাই দিই তোমাদের। এই হলো তোমাদের চম্পা ফুল। তোমাদের বাড়িতে আছে? অনেকের বাড়িতে এই চম্পা ফুল আছে, বাড়ির আশপাশে থাকে। দেওবন্দে অনেক আছে, দেওবন্দে অনেকগুলো বাগান আছে, দারুল উলুম দেওবন্দে। ওই বাগানের চারপাশে এই ফুল লাগানো আছে, ফুল গাছ লাগানো আছে। চম্পা অর্থ চম্পা ফুল। এখন এই যে দুই ক্যাটাগরির শব্দ আমরা পড়লাম, এগুলো দিয়ে এখন কিছু বাক্য আমরা পড়ব। মাং টোট গাই, সিথি ভেঙে গেছে। মাং টোট গাই, সিথি ভেঙে গিয়েছে, মানে চুল আঁচড়িয়ে সিথি করেছিল, সিথি ভেঙে গেছে। বাইল কা সিং টোট গায়া, বাইল মানে বলদ, বাইল কা সিং বলদের শিং, টোট গায়া ভেঙে গেছে। মানে গরুর মধ্যে যেগুলো মহিলা পুরুষ গলদ গরু, এগুলোকে বলদ বলা হয়। বাইল কা সিং বলদের শিং, টোট গায়া ভেঙে গেছে। বাইল কা সিং টোট গায়া, বলদকে বাংলা আরেক ভাষা ষাঁড়ও বলা হয়, ষাঁড়ের শিং ভেঙে গেছে। হিং আচ্ছি নেহি হে, হিং ভালো না, মানে হিং দুর্গন্ধ, গন্ধ আসে, এই জন্য বললো হিং আচ্ছি নেহি হে, হিং ভালো না। বাকি এটা গ্যাসের জন্য, এছাড়া আর অন্যান্য রোগের জন্য অনেক উপকারী, এজন্য অনেকে হিং ব্যবহার করে। হিং আচ্ছি নেহি হে, হিং ভালো না। উট আজীব জানোয়ার হে, উট আশ্চর্য প্রাণী। উট আজীব জানোয়ার হে, উট আশ্চর্য প্রাণী। এর আশ্চর্যের অনেক দিক আছে। এরা 6 মাস পর্যন্ত নিজের পেটে পানি জমিয়ে রাখতে পারে। ঝড়, বালি ঝড়, আরবে, আমাদের দেশে তো ঘূর্ণিঝড় হয়, আর আরবে বালু ঝড় হয়, ধুলা ঝড়। ঝড় এসে একটা সমতল ভূমিকে 5তলা 6তলা পর্যন্ত উঁচু টিলা বানিয়ে ফেলে, বড় ধুলা একত্রে জমা হয়। ওই টিলার মধ্যে মানুষ পড়লে মানুষ মরে যায়, মানুষ আর বাঁচে না। তো এই হাজার শত শত কিলোমিটার দূরে বালি ঝড় হইতেছে, এটা উট বুঝতে পারে, মালিককে আগে সে ইঙ্গিত দেয়। তারপর আর অনেক কিছু আছে, এরা অনেক খাদ্য নিজের মাঝে সংগ্রহ করে রাখতে পারে, জমা করে রাখতে পারে। প্রচণ্ড গরমেও তাদের কোনো সমস্যা হয় না, গরম সহ্য করতে পারে অনেক। বিভিন্ন দিক দিয়ে উট এক আজীব প্রাণী। উট আজীব জানোয়ার হে, উট একটি আশ্চর্য প্রাণী। হান্ডি কাচ্চি হে, হাঁড়ি পাতিল কাঁচা, মানে মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানিয়েছে, এখন হাঁড়ি পাতিল এটা কি করে নাই, পোড়ায় নাই, তাই এখন হাঁড়ি পাতিল কাঁচা আছে, এটা বলছে। হান্ডি কাচ্চি হে, হাঁড়ি পাতিল কাঁচা। চিউটি কাটতি হে, পিঁপড়া কামড়ায়। চিউটি কাটতি হে, পিপিলিকা কামড় দেয়। লং সিয়া হে, লবঙ্গ কালো। লং সিয়া হে, লবঙ্গ কালো। তোমরা লবঙ্গ চেনো? ওই যে নাকফুলের মতো একটা মশলা থাকে না, তোমাদের বাড়িতে মশলা টশলা মশলা আনলে দেখবা ওটার মধ্যে নাকফুলের মতো একটা মশলা থাকে। এই যে এটা হলো লবঙ্গ, দেখেছো লবঙ্গ? এই যে এটা লবঙ্গ। তো লং সিয়া হে, লবঙ্গ কালো। লং কেমন? লং হলো এই যে কালো, দেখছো না? আচ্ছা, এরপরে লং সিয়া হে, লবঙ্গ কালো। আজ সোমবার হে, আজ শনিবার। আজ সোমবার হে, আজ শনিবার। তম্বু মে সাহেব बैठे হে, তাঁবুর মাঝে সাহেব বসে আছেন। এখানে বলছে আজ শনিবার। আজকে কি আসলে শনিবার? তোমরা কি বারে এই ভিডিওটা দেখছো কমেন্টে জানাও, দেখি কে কোন বারে এই ভিডিও দেখে। তম্বু মে সাহেব बैठे হে, তাঁবুতে সাহেব বসে আছেন। তাম্বু মে সাহেব बैठे হে, তাঁবুতে সাহেব বসে আছেন। পালং পর बैठो, খাটের উপর বসো। পালং পর बैठो, খাটের উপর বসো। চম্পা ফুল চুন লো, চাপা ফুল বেছে নাও। চম্পা ফুল বেছে নাও। চম্পা ফুল চুন লো, চম্পা ফুল বেছে নাও। মা বাপ কি খিদমত করো, বাবা মায়ের খেদমত করো। মা বাপ কি খিদমত করো, বাবা মায়ের খেদমত করো। আল জান্নাতু তাহতা কদামাইল ওয়ালিদাইন, বাবা মায়ের পায়ের নিচে জান্নাত আছে, তাই বাবা মার খেদমত করতে হবে। বাঁশ কি লাঠি বহুত মজবুত হে, বাঁশের লাঠি অনেক মজবুত। বাঁশ কি লাঠি বহুত মজবুত হে, বাঁশের লাঠি অনেক মজবুত। সুফুফ ফাং লো, সুফুফ মানে গুয়ামুড়ি। গুয়ামুড়ি চেনো তোমরা? এটাও এক জাতের মশলা যেটা ফুলের মতো দেখতে।
সুফুফ মানে গোয়ামরি, আর ফাংলো মানে গুঁড়া করে নাও। প্রিয় তালেবুল ইলম ভাইরা, আমি তোমাদেরকে গুয়ামরি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরো। অন্তস্তীয় কোথায় আছে? অন্তস্তীয় কোথায়? এই যে এটা অন্তস্তীয়, গুয়া মৌরি। এই যে এটা হলো গুয়া মৌরি মশলা, তাই না? বিরিয়ানিতে দেয়। এগুলো গুয়া মৌরি, এগুলো আবার জিরা, এগুলো গুয়া মৌরি না। আচ্ছা, এই যে উপরের এগুলো, এগুলো গুয়া মৌরি। সুফু ফাংলো, গুয়া মৌরি ফাঁকি করে নাও। আম্বর খরিদলো, সুগন্ধি ক্রয় করে নাও। মেশকে আম্বর কিনে নাও। আম্বর খরিদ লো, মেশকে আম্বর ক্রয় করে নাও। ইয়ে দুম্বা আরব কা হে, এই দুম্বাটি আরবের। ইয়ে দুম্বা আরব কা হে, এই দুম্বাটি আরবের। তালিবুল ইলম ভাইয়েরা, আমরা আল্লাহ শুক্রিয়া, আমরা এই শব্দ এবং বাক্যগুলো পড়তে পারলাম। 25 নাম্বার পেজ, 24 নাম্বার পেজের শেষ এবং 25 নাম্বার পেজের অধিকাংশ। আমরা পরবর্তী ক্লাসে 25 নাম্বার পেজের বাকি অংশগুলো পড়বো, এই শব্দগুলো এবং শব্দ দিয়ে তৈরি বাক্যগুলো পড়ব। তো চলো, ক্লাস শেষ করার আগে আরেকবার শেষবারের মতো আমি সবগুলো বাক্যর পড়ি এবং অর্থ করে দিই। মনোযোগ দিয়ে শোনো এবং মুখস্থ করো। মাং টোট গাই, সিথি ভেঙে গেছে। बैल का सींग टूट गया, বলদের শিং ভেঙে গেছে। হিং আচ্ছি নেহি হে, হিং ভালো নয়। উট আজীব জানোয়ার হে, উট আশ্চর্য প্রাণী। হান্ডি কাচ্চি হে, হাঁড়ি পাতিল কাঁচা। চিউটি কাটতি হে, পিঁপড়া কামড় দেয়। লং সিয়া হে, লবঙ্গ কালো। আজ সোমবার হে, আজ শনিবার। তম্বু মে সাহেব बैठे হে, তাঁবুতে সাহেব বসে আছেন। পালং পর बैठो, খাটের উপর বসো। চম্পা ফুল চুন লো, চম্পা ফুল বেছে নাও। মা বাপ কি খেদমত করো, বাবা মায়ের খেদমত করো। বাঁশ কি লাঠি বহুত মজবুত হে, বাঁশের লাঠি অনেক মজবুত। সুফু ফাং লো, গুয়ামৌরি ফাঁকি করে নাও। আম্বর খরিদ লো, সুগন্ধি ক্রয় করো। ইয়ে দুম্বা আরব কা হে, এই দুম্বাটি আরবের। হ্যাঁ, প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আজকের ক্লাস এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এলম এবং আমলের সাথে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার মর্জি মতো চলার তৌফিক দান করুন। ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।